আসসালামু আলাইকুম। আজকে আমরা ৩৯ নম্বর অধ্যায়ের শেষ পর্বের ক্লাসে আছি। পরবর্তী ক্লাসগুলো পেতে আমাদের সাথেই থাকুন। আমরা সাধারণত একটি অধ্যায়ের তিনটি পর্বে ক্লাসগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। সেই ধারাবাহিকতায় আজকে ৩৯ নম্বর অধ্যায়ের ৩ নম্বর পর্বের ক্লাস করব, অর্থাৎ প্রশ্ন সমাধানের ক্লাস। প্রথমে রিডিং পার্ট, এরপর Listening পার্ট সমাধান করব। রিডিং পার্টের ১ নম্বর প্রশ্ন, থাউম পরবর্তী নেয়ুঙ্গা বিষয়ের সাথে, অর্থাৎ এই যে এই বিষয়ের সাথে খোয়ানগিন্নুন সম্পর্ক আছে, খরিমুল ছবি খুরুশিপসে বাছাই করুন। এখানে বলা হচ্ছে সোয়েথুবিমনিদা অর্থাৎ করাত। তাহলে আমরা জানি এই যে করাত হচ্ছে এটা। আমরা এই অধ্যায়ের শব্দকোষ একে দেখে আসছি মূলত সোয়েথুপ মানে করাত, এবং এই করাতের চিত্র হচ্ছে ৪ নম্বর অপশনে যে চিত্র আমরা এখন দেখছি এই চিত্র। অবশ্যই আপনারা যখন এই শব্দকোষগুলো পড়বেন তখন চিত্র খেয়াল করে পড়বেন, তাহলে এই ধরনের প্রশ্ন আসলে খুব সহজেই সমাধান করতে পারবেন। এরপরে ২ নম্বর প্রশ্ন, হাওম পরবর্তী দানোয়া শব্দের ওয়েমিগা তাৎপর্য বা অর্থ ফিসুধান একই রকম মারো শব্দ মৌসুমনিকা কি, অর্থাৎ সমার্থক শব্দ কি। পরবর্তী শব্দ অর্থাৎ এই শব্দের সমার্থক শব্দ কি, প্রশ্নে এটা বলা হচ্ছে। তো এখানে হচ্ছে জারুদা মানে কাটা, জারুদা মানে কাটা। এখানে ১ নম্বর অপশনে জুরি ফাদা বাধাই করা বা সংযোজন করা মিলে না, সমার্থক শব্দ প্রয়োজন আমাদের। এরপরে হুন, হুন হা ফাদা, হুন হা ফাদা মানে এখানে মূলত বোঝাবে মিশ্রণ করা, এটাও মেলে না, কাটা মিশ্রণ করা। জল দানাদা মানেও কাটা, জারুদা মানে কাটা, জল দানাদা মানেও কাটা। আমাদেরকে একই রকম শব্দ কি এটা প্রশ্ন করেছে, সমার্থক শব্দ একই রকম শব্দ কি, তো সেক্ষেত্রে এটাই উত্তর হয়ে যায়। এরপরে জুজরাদা অর্থাৎ সামঞ্জস্য করা, এটাও মেলে না, তাহলে অবশ্যই উত্তর হবে ৩ নাম্বার। ফিনখানে থুরগাল শূন্যস্থানে প্রবেশ করান খাজাং সবচেয়ে আলমাজন সঠিক ফসল বিষয়টি খুরুশিপসীয় বাছাই করুন। শূন্যস্থানের জন্য সবচেয়ে সঠিক বিষয়টি বাছাই করুন। এখানে প্রথমে শূন্যস্থান দেওয়া আছে, এরপরে গা ইয়ালবান হালকা সলফানো লোহার পাত ফানগুম খাওয়রু শীট ধাতু কেচি দিয়ে জারুমিয়ন কাটলে ২ মিনিট হবে। পাতলা লোহার পাত শীট ধাতু কেচি দিয়ে কাটলেই হবে। করোনা কিন্তু থুক্কৌন মোটা সলফানো লোহার পাত জনগি জলদান গিরু, অর্থাৎ এটা দিয়ে বোঝাবে ইলেকট্রিক কাটার দিয়ে জাল্লাইয়া হামনিদা কাটতেই হবে।
তাহলে এখানে মূলত বলা হচ্ছে যে পাতলা লোহার পাত এই যে শীট ধাতু কেচি দিয়ে কাটলেই হবে, কিন্তু মোটা যে লোহার পাত এটা বৈদ্যুতিক বা ইলেকট্রিক কাটার দিয়ে কাটতেই হবে। ১ নাম্বার থুককে মানে পুরুত্ব, ২ নাম্বার খিফি, খিফি মানে গভীরতা, ৩ নাম্বার খিরি, খিরি মানে দৈর্ঘ্য, ৪ নাম্বার মুগে, মুগে মানে ওজন। তাহলে এখানে যদি আমরা একটু ভালো করে খেয়াল করি ১ নাম্বার অপশনটা এখানে নিয়ে যে পুরুত্বই পাতলা লোহার পাত, মানে লোহার পাত পুরুত্বই পাতলা লোহার পাত কেচি দিয়ে কাটলেই হবে। লোহার পাত মোটায় যদি পাতলা হয় সেক্ষেত্রে কেচি দিয়ে কাটলেই হবে। প্রথম লাইনে কিন্তু এটাই মূলত বোঝানো হয়েছে। থুকে মানে পুরুত্ব বা মোটা, লোহার পাত মোটায় হালকা হলে কেচি দিয়ে কাটলেই হবে, মূলত এটাই এখানে বোঝানো হচ্ছে। কিন্তু মোটা লোহার পাত বৈদ্যুতিক বা ইলেকট্রিক কাটার দিয়ে কাটতেই হবে। বাকি একটা অপশনও কিন্তু মিলে না, গভীরতা, দৈর্ঘ্য, ওজন। তাহলে অবশ্যই উত্তর হবে ১ নাম্বার। এরপরে ৪ নাম্বার প্রশ্ন, ফাইফুগা পাইপ উমজিগিমিয়ন নড়াচড়া করলে জারুগি কাটতে হিমদুমনিদা কষ্টকর। পাইপ নড়াচড়া করলে কাটতে কষ্টকর। উমজিগি আনগি নড়াচড়া যাতে না করে ফাইফুরুল পাইপ কি করতে হবে? কমাতে হবে, কেটে। কাক্কাইয়া হামনের অর্থাৎ কাটতে হবে বা কেটে কমাতে হবে, মিলে না। ২ নাম্বার খোজং হেয়া হামনেদ অর্থাৎ আটকাতেই হবে, মিলে যায়। এখানে মূলত প্রথম লাইনে বলতেছে পাইপ নড়াচড়া করলে কাটতে কষ্টকর, নড়াচড়া যাতে না করে পাইপ আটকাতেই হবে। ৩ নম্বরে কোন ইয়া হামনিদা, এটা দিয়ে মূলত ছিটে ফেলতে হবে বা কেটে ফেলতে হবে, এটাও মিলে না। ৪ নাম্বার সুকজং হেয়া হামনিদা পরিমাপ করতেই হবে, এটাও মিলে না। তাহলে অবশ্যই উত্তর হবে যে মূলত নড়াচড়া যাতে না করে পাইপটাকে ভালো করে আটকাতেই হবে, এটাই মূলত এখানে বোঝানো হচ্ছে। খুজং হেয়া হামনিদা আটকাতেই হবে। এরপরে ৫ নম্বর প্রশ্ন, থাউম খুরুল পরবর্তী লেখা ইক পরে গু এবং নেইয়ংগা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় খুরশিপসিয়া বাছাই করুন। এই লেখা পড়ে মিল বিষয় বাছাই করতে হবে। আমরা প্রথমে পড়ব খুরাইন্দরো গ্রাইন্ডার দিয়ে জাগো ফাল কাজ করার তেনুন সময়, গ্রাইন্ডার দিয়ে কাজ করার সময় খুন বড় সাং হেরোল আঘাত ইবুল সুই সুমরো লাগতে পারে বিধায় জসিম হেয়া হামনিদা সাবধান থাকতেই হবে। গ্রাইন্ডার দিয়ে কাজ করার সময় বড় আঘাত লাগতে পারে, সাবধান থাকতেই হবে।
কুরাইন্দই গ্রাইন্ডারের নারল ব্লেড খিয়চ্ছে হাল প্রতিস্থাপন করার তেনুন সময়, প্রতিস্থাপন অর্থাৎ লাগানোর সময়, গ্রাইন্ডারের যে ব্লেড, এই ব্লেড লাগানোর সময় ফান্দুসি অবশ্যই জনুনুল পাওয়ার কয়া হামনিদা বন্ধ রাখতেই হবে। গ্রাইন্ডারের ব্লেড প্রতিস্থাপন করার সময় অবশ্যই পাওয়ার বন্ধ রাখতেই হবে। খুরিগো এবং ফাদাগে মেঝেতে মূল সেরুল বস্তু নোয়াদুগো রেখে জলদান কাটার জাগবুল কাজ হালতেনুন করার সময় গুরাইন্দয়ে গ্রাইন্ডারের নারী ব্লেড আনচুক ভিতর দিক ওয়েনচুগুরো বাম দিক দিয়ে হ্যাং হাগে অভিমুখ করে যাবেয়া হামনিদা অর্থাৎ ধরতেই হবে। তাহলে আমরা এই লাইন থেকে জানতে পারলাম এবং মেঝেতে বস্তু রেখে কাটার কাজ করার সময় গ্রাইন্ডারের ব্লেড ভিতরের দিকে বাম দিক করে অভিমুখ করে ধরতেই হবে। তুহান এছাড়াও জাগবজনে কাজের আগে ফানগিয়ংইনা নিরাপত্তা চশমা অথবা ফাংজিন মাসুখু ধুলা প্রতিরোধক মাস্ক থুঙ্গুয়া খাতুন ইত্যাদির মতো ফুহুগুরুল নিরাপত্তা সরঞ্জাম সাগিয়ং হেয়া হামনেদ অর্থাৎ পরিধান করতেই হবে। এছাড়াও কাজ করার আগে নিরাপত্তা চশমা, ধুলা প্রতিরোধক মাস্ক ইত্যাদির মতো নিরাপত্তা সরঞ্জাম পরিধান করতেই হবে। আমরা এই যে এখানে যে তথ্যটা দেওয়া আছে এটা কিন্তু এই অধ্যায়ের সংস্কৃত এবং তথ্যতে আমরা খুব ভালো করে দেখে আসছি, যার ফলে এটা আমাদের কাছে এখন খুবই সহজ মনে হচ্ছে। এই ক্লাসের আগের ক্লাসেই মূলত এই অধ্যায়ের সংস্কৃত এবং তথ্য দেওয়া আছে। তো এক নম্বর অপশনে খেয়াল করেন, খুরাইন্দই গ্রাইন্ডারের নারুল ব্লেড জনুনুল পাওয়ার খিয়ন চালু সাংথেস অবস্থায় খিয়চ্ছে হামনিদা প্রতিস্থাপন করে। গ্রাইন্ডারের ব্লেড পাওয়ার চালু অবস্থায় প্রতিস্থাপন করে না। এই যে খেয়াল করেন, ব্লেড প্রতিস্থাপন করার সময় অবশ্যই পাওয়ার বন্ধ রাখতে হবে, আর এখানে বলছে চালু অবস্থায়, যার ফলে এটা ভুল। গুরাইন্দরু গ্রাইন্ডার দিয়ে জাগব হালতেনুন কাজ করার সময় ফুয়ানগিয়ঙুল নিরাপত্তা চশমা সয়া হামনিদা পড়তেই হবে। হ্যাঁ, মিলে যায়। আমরা জানি যে কাজ করার আগে নিরাপত্তা চশমা, মাস্ক ইত্যাদির মতো নিরাপত্তা সরঞ্জাম পরিধান করতেই হবে। তো দ্বিতীয় অপশনে এটাই বলছে যে গ্রাইন্ডার দিয়ে কাজ করার সময় নিরাপত্তা চশমা পরতেই হবে, বাধ্যবাধকতা, অবশ্যই মিলে যায়। এরপর ফুরাইন্দরো গ্রাইন্ডার দিয়ে জাগব হালতেনুন কাজ করার সময় মাসুক খুনুন মাস্ক সুজি আনাদু দুই নিদা না পড়লেও হবে। গ্রাইন্ডার দিয়ে কাজ করার সময় মাস্ক না পরলেও হবে। এখানে জিয়ান দিয়ে বোঝাবে না, আর সু মানে পরা, তাহলে না পড়লেও দুই নিদা হবে, মিলে না, মাস্কও পরতে হবে।
4 নাম্বার, মুলসেরুল বস্তু ফাদাকে মেঝেতে নগু রেখে জাগব হালতেনুন কাজ করার সময় নারী ব্লেড ফাঁকুরো বাহিরের দিকে হিয়াং হ্যায়া হামনিদ অর্থাৎ অভিমুখ করতেই হবে। বস্তু মেঝেতে রেখে কাজ করার সময়, বস্তু মেঝেতে রেখে কাজ করে, এটা আমরা জানি। এরপরে বলতেছে ব্লেড বাইরের দিকে অভিমুখ করতে হবে না, এই যে এখানে বলা হচ্ছে গ্রাইন্ডারের ব্লেড ভিতরের দিকে বাম দিক করে অভিমুখ করে ধরতেই হবে, আর এখানে বলছে বাহিরের দিকে, যার ফলে এটাও ভুল। উত্তর হবে অবশ্যই 2 নাম্বার। আশা করি আপনারা খুব ভালোভাবে বুঝে গেছেন। এখন আমরা Listening প্রশ্ন সমাধান করব। 1 নম্বর প্রশ্ন, থাউমুল থুতকু পরবর্তী কথাটি শুনে থুরুন নেউঙ্গা শোনার বিষয়ের সাথে খোয়ানগিন্নুন সম্পর্ক আছে খুরিমুল ছবি খুরুশিপসে বাছাই করুন। পরবর্তী কথাটি শুনে শোনার বিষয়ের সাথে যে ছবি সম্পর্ক থাকবে সেটাই আমাদেরকে বাছাই করতে হবে। তাহলে আমরা শোনার বিষয়টাকে দেখে আসি। এই যে খেয়াল করেন 1 নম্বর প্রশ্ন, ইয়োজা বলছে খুঙ্গো হামে টুল বক্সে মাংসিগা হাতুড়ি ইসুলকে আছে, টুল বক্সে হাতুড়ি আছে, মিয়দগে কয়টা, খাদ্দা জুলকায় আনবো কয়টা নিয়ে আসবো, টুল বক্সে হাতুড়ি আছে কয়টা নিয়ে আসবো প্রশ্ন করেছে ইয়োজা। নামজা বলছে দুগে দুইটা খাদ্দা জুসিও এনে দিন, খোমাপ সুমনিদা ধন্যবাদ, দুইটা এনে দিন ধন্যবাদ। তাহলে এখানে লক্ষণীয় বিষয় হচ্ছে মাংসি মানে হাতুড়ি, হাতুড়ির প্রসঙ্গ। এরপর হচ্ছে এখানে বলা হচ্ছে পরিমাণ দুইটা, তাহলে হাতুড়ি দুইটা। এই যে খেয়াল করেন অবশ্যই উত্তর 1 নাম্বার। এখন লিসেনিংটা ভালো করে শুনবেন এবং আপনারা নিজেরা নিজের অনুকরণ করবেন যে আসলে বুঝতেছেন কিনা, প্রশ্ন ধরতে পারতেছেন কিনা। যেভাবে পরীক্ষায় একসাথে দুইবার শোনা যাবে আমরা ঠিক সেইভাবে কিন্তু একসাথে দুইবার শুনবো।
1번. 다음을 듣고 들은 내용과 관계 있는 그림을 고르십시오.
공구함에 망치가 있을 거예요. 몇 개 갖다 줄까요?
2개 갖다 주세요. 고맙습니다.
공구함에 망치가 있을 거예요. 몇 개 갖다 줄까요?
2개 갖다 주세요. 고맙습니다.
এরপরে 2 নাম্বার প্রশ্ন, থাওমুল থুতকু পরবর্তী কথাটি শুনে মুরমে প্রশ্নের আলমাজন সঠিক থেদাবল উত্তর খুরুশিপসে বাছাই করুন। 1 নম্বর অপশন নে হা জারাল সুইস ভালো করতে পারা যাবে।
2 নম্বরে নে হ্যাঁ, হ্যাঁ করে বুগুশিফয় দেখতে চাই, হ্যাঁ করে দেখতে চাই। 3 নাম্বার আনিও না হিমদুলজি আনায়, না কষ্টকর না। 4 নাম্বার আনিও না অরিয়ন কঠিন, খত খাতায় মনে হয়, না কঠিন মনে হয়। তাহলে আমরা Listening প্রশ্ন সমাধান করার ক্ষেত্রে প্রথমে অপশনগুলো ভালো করে পড়ে নিব, এরপরে লিসেনিংটা শুনলে আমরা খুব সহজেই উত্তর করতে পারবো। তাহলে আমরা প্রথমে চারটা অপশন ভালো করে পড়ে নিলাম। এখন আমরা প্রশ্ন দেখব। এখানে বলতেছে ইয়ং জবি ওয়েল্ডিং হিমদুরয় কষ্টকর, ওয়েল্ডিং কষ্টকর। এই প্রশ্নের উত্তর আমরা কি বলবো? হ্যাঁ ভালো করতে পারা যাবে, ওয়েল্ডিং কষ্টকর, হ্যাঁ করে দেখতে চাই, না কষ্টকর না, মিলে যায়। মনে করেন আপনাকে প্রশ্ন করা হলো ওয়েল্ডিং কষ্টকর, না কষ্টকর না, এটাই মিলে যায়। না কঠিন মনে হয়, এটাও মিলে না। উত্তর হবে 3 নাম্বার। এখন আমরা লিসেনিংটা খুবই ভালো করে শুনবো।
2번. 다음을 듣고 물음에 알맞은 대답을 고르십시오.
용접이 힘들어요? 용접이 힘들어요?
এরপরে 3 নাম্বার প্রশ্ন, দু সারামুন দুই ব্যক্তি মোশে দ্য কি সম্পর্কে মারা গইসুমনেকা কথা বলছে, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? জাগব খিউসিক কাজের নিয়মকানুন, জাগব দুগু কাজের সরঞ্জাম, জাগব সুনস কাজের ক্রম বা কাজের অর্ডারপত্র, জাগব জাংসু কাজের স্থান। তাহলে দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? 3 নম্বর প্রশ্ন দেখেন, দুই ব্যক্তি কি সম্পর্কে কথা বলছে? নামজা এবং ইয়োজা। নামজা বলতেছে ফানজাং নেমে সুপারভাইজার ফিওমিয়নুল উপরিভাগে কাক্কারাগু কাটতে হা শিয়ন নুন্দেয় অর্থাৎ বলেছে, সুপারভাইজার পৃষ্ঠটি কাটতে বলেছে। মোল্লু কি দিয়ে, কাক্কাইয়া কাটতেই হবে প্রশ্ন করছে। তার মানে নামজাকে তার সুপারভাইজার একটা কাজ দিছে, এই যে উপরি পৃষ্ঠে কাটতে হবে, এজন্য সে বলতেছে কি দিয়ে কাটতেই হবে। এখন ইয়োজা বলছে ইগন এটা হুমসুগিরাস ধাতু হয়, এটা ধাতু হয় জুল্লু মানে রেত, রেত দিয়ে কাক্কাইয়া কাটতেই হবে, এটা ধাতু হয় রেত দিয়ে কাটতে হবে। খুঙ্গুহামে টুল বক্সে জুরি রেত ঈশ্বরকে আছে। তাহলে এখানে তারা কি সম্পর্কে কথা বলছে খেয়াল করেন, কাজের নিয়ম কানুন না, কাজের সরঞ্জাম, কাজের সরঞ্জাম সম্পর্কে কথা বলতেছিল। এখন আমরা লিসেনিংটা খুব ভালো করে শুনবো এবং বোঝার চেষ্টা করব।
3번. 두 사람은 무엇에 대해 말하고 있습니까?
반장님이 표면을 깎으라고 하셨는데 뭘로 깎아야 돼요?
이건 금속이라서 줄로 깎아야 돼요. 공구함에 줄이 있을 거예요.
반장님이 표면을 깎으라고 하셨는데 뭘로 깎아야 돼요?
이건 금속이라서 줄로 깎아야 돼요. 공구함에 줄이 있을 거예요.
এরপরে 4 নাম্বার থাওমুল থুতকু পরবর্তী কথাতে শুনে ইয়ছিনুন মাল্য নিম্নলিখিত শব্দ দ্বারা খাজাং সবচেয়ে আলমাজন সঠিক ফসল বিষয়টি খুরুশিপসে বাছাই করুন। 1 নম্বর অপশনে নে খুঙ্গু হামে টুল বক্সে জাল ভালো ন নগেত সমৃদ্ধ অর্থাৎ ভালো করে রাখবো। হ্যাঁ, খুঙ্গু হামে টুল বক্সে জাল ভালো করে ন ন গেত সুমিদা ভালো করে রাখবো, গেত দ্বারা ভবিষ্যৎ রাখবো। 2 নম্বরে নে হ্যাঁ মূলগণে মালামাল ইন নুনজি আছে কিনা হোয়াগিন হা গেত সুমিদা চেক করব। হ্যাঁ মালামাল আছে কিনা, এখানে জি দ্বারা বোঝাবে আছে কিনা, ইট মানে আছে, জি দ্বারা বোঝাবে আছে কিনা, হোয়াগিন হা গেত সুমিদা গেত দ্বারা ভবিষ্যৎ অর্থাৎ চেক করব। 3 নম্বরে নে হ্যাঁ থাসি জি আন্দোলক আঘাত না পাই জয় হাগেত সুমিদা সাবধান থাকবো। হ্যাঁ আঘাত যাতে না পাই সাবধান থাকবো। 4 নম্বরে নে হা জাল ভালো হুইনন দেখায় ভালো দেখায় ফুসে জায়গায় ভালো দেখা জায়গায় ফুগুয়ান হাগেত সুমিদা সংরক্ষণ করে রাখবো। তাহলে আমরা অপশন পড়ে নিলাম, এখন প্রশ্ন দেখব। ইয়ংজব হালতে ওয়েল্ডিং করার সময় ফুল খুঁজছি আগুনের ফুলকি থুইল সুই সুনিকা ছিটকে আসতে পারে বিদায় জসিম হাসেও সাবধান থাকুন। ইয়ং জব হাল ওয়েল্ডিং করার তে সময় ফুল খুঁজছি আগুনের ফুলকি থুইল সুই সুনিকা ছিটকে আসতে পারে বিদায় জসিম হাসেও সাবধান থাকুন। তাহলে এখন আমরা উত্তর হিসেবে কোনটা নিব? হ্যাঁ টুল বক্সে ভালো ভালো করে রাখবো না, হ্যাঁ মালামাল আছে কিনা চেক করব এটাও মেলে না। 3 নম্বরে হ্যাঁ আঘাত না পাই সাবধান থাকবো বা সতর্কতা থাকবো মিলে যায়, কারণ এখানে বলা হয়েছে খেয়াল করে যে ওয়েল্ডিং করার সময় আগুনের ফুলকি ছিটকা আসতে পারে বিধায় সাবধান থাকেন। হ্যাঁ আঘাত যাতে না লাগে সতর্ক থাকবো মিলে যায়। এরপরে হ্যাঁ ভালো দেখা জায়গায় সংরক্ষণ করে রাখবো এটাও মিলে না। অবশ্যই উত্তর হবে 3 নম্বর। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
4번. 다음을 듣고 이어지는 말로 가장 알맞은 것을 고르십시오.
용접할 때 불꽃이 튈 수 있으니까 조심하세요. 용접할 때 불꽃이 튈 수 있으니까 조심하세요.
এরপরে শেষ কোশ্চেন 5 নাম্বার, থাওমজং পরবর্তী থুরুন সোনার নেউঙ্গা বিষয়ের সাথে খাতুন খসল মিল বিষয় মসিমনিকা কি? পরবর্তী সোনার বিষয়ের সাথে মিল বিষয় কি? নাম জানুন পুরুষ ফাঙ্গুম এইমাত্র জাগবল কাজ মা সিয়ত সুমিদা শেষ করেছে। নাম জানুন পুরুষ ইয়ংজব পুঙুল অর্থাৎ ওয়েল্ডিং রড সাদগু ইসত সমিদা খুঁজতেছিল। পুরুষ ওয়েল্ডিং এর রড খুঁজতেছিল। 3 নাম্বার ইয়োজানুন মহিলা জাহারা শিরুল জাহারা সাহেবকে সাদগু ইসমিদা খুঁজতেছে। মহিলা জাহারা সাহেবকে খুঁজতেছে। 4 নাম্বার জাহারা সিনুন চিগুম এখন জলদান কাটার জাগবল কাজ হামনিদা করে। জাহারা সাহেব এখন কাটার কাজ করে। তাহলে দুইটা হচ্ছে মহিলা, দুইটা পুরুষ, এইভাবে অপশনগুলো দেওয়া আছে। 1 নম্বরে ছিল পুরুষ এই মাত্র কাজ শেষ করেছে, পুরুষ ওয়েল্ডিং এর রড খুঁজতেছে। আর মহিলা জাহারা সাহেবকে খুঁজতেছে, জাহারা সাহেব এখন কাটার কাজ করতেছে। তো আমরা প্রশ্ন দেখি, এখানে বলতেছে ইয়োজা বলতেছে মাদুসি মাদু সাহেব জল দান জাগবল অর্থাৎ কাটার কাজ থা সব কন্যা শেষ হয়েছে। মাদুসি মাদু সাহেব তার মানে পুরুষটি কাটার কাজ করতেছিল। এখানে যদি আপনি অপশন খেয়াল রাখেন অটোমেটিক কিন্তু এটা ভুল, যে যাহারা অর্থাৎ মহিলা কাটার কাজ করে ভুল। যেহেতু এখানে বলতেছে মাদুসি মাদু সাহেব জলদান কাটার জাগবল কাজ থা সব কন্যা শেষ হয়েছে। নামজা বলতেছে অর্থাৎ পুরুষ নে হাত ফাঙ্গুম এই মাত্র থা সব হ্যাঁ হয়েছে, তার মানে এই মাত্র সব শেষ হয়েছে। এরপর ইয়োজা বলছে খোরম তাহলে জাহারা সিহান্তে জাহারা সাহেবের জন্য ইয়ংজপুং অর্থাৎ ওয়েল্ডিং রড জুম একটু খাজিও দাজুসেও নিয়ে আসুন বা দিয়ে যান। আক্কাবুথ এইমাত্র সাতগুই সসয় খুঁজতেছিল, তাহলে ওয়েল্ডিং রড খুঁজতেছিল মূলত জাহারা সাহেব। তাহলে এটাও কিন্তু ভুল, এখানে বলা হয়েছে নাম যে ওয়েল্ডিং রড খুঁজতেছিল। এরপর এই অপশনও ভুল যে মহিলা জাহারা সাহেবকে খুঁজতেছিল, ভুল। পুরুষটি এইমাত্র কাজ শেষ হয়েছে, এটাই কিন্তু মিলে যায়। এখন আমরা লিসেনিংটা ভালো করে শুনবো।
다음 중 들은 내용과 같은 것은 무엇입니까?
마두 씨, 절단 작업은 다 끝났어요?
네, 방금 다 했어요.
그럼 자하라 씨한테 용접봉 좀 가져다 주세요. 아까부터 찾고 있었어요. 마두 씨, 절단 작업은 다 끝났어요?
네, 방금 다 했어요.
그럼 자하라 씨한테 용접봉 좀 가져다 주세요. 아까부터 찾고 있었어요.
তো এই ছিল আমাদের 39 অধ্যায়ের শেষ পর্বের ক্লাস। পরবর্তী ক্লাস 40 নাম্বার অধ্যায়, নতুন টেক্সট বুকের 40 নাম্বার অধ্যায়ের প্রথম পর্বের ক্লাস হচ্ছে পরবর্তী ক্লাস। সবাইকে পরবর্তী ক্লাস করার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাস এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।